আসসালামু আলাইকুম। গতকালকে দেখলাম আমাদের সকলের প্রিয় মাশরাফি বিন মুর্তজা, না দুঃখিত, আমাদের সকলের প্রিয় ক্রিকেটার মাশরাফি বিন মুর্তজা একটা অনলাইন পোর্টালকে দেওয়া সাক্ষাৎকারে বলতেছে যে দেশের এই যে ক্রাইসিস মোমেন্ট গেল, এই মোমেন্টে ছাত্রদের পাশে না থাকতে পেরে মানে তিনি খুবই মর্মাহত হয়েছেন এবং এই ব্যাপারে সারা জীবন তাকে কষ্ট পেতে হবে বলে জানাচ্ছে সে। কিন্তু ভাই, আমার কথা হচ্ছে, এই যে বাংলাদেশে প্রায় এক মাস প্রায় এক মাস যে রক্তক্ষয়ী যে সংঘর্ষ, যে যুদ্ধ হলো, সারা বাংলাদেশ রক্তাক্ত হলো, তখন আপনি কোথায় ছিলেন? তখন আপনি ছিলেন গর্তের মধ্যে। এখন সব কিছু শেষ হওয়ার পর, দেশ স্বাধীন হওয়ার পর আপনি আসছেন আপনার আবেগী কথাবার্তা বলতে যে আপনি ছাত্রদের পাশে থাকতে পারেন নাই, এই জন্য সারা জীবন আপনাকে কষ্ট পাইতে হবে। ভাই, এসব আবেগী কথাবার্তা বাদ দেন, এসব আবেগী কথাবার্তা চলে না। আপনি বাংলাদেশ দলের অধিনায়ক ছিলেন, তখন আপনি বহু আবেগী কথাবার্তা বলছেন। আপনি বলছেন যে মুক্তিযোদ্ধারা পায়ে গুলি লাগা অবস্থায় যদি যুদ্ধ চালিয়ে যেতে পারে, আমি কেন বল করতে পারবো না? মানে ভাই, আপনি নিজেকে একজন ক্রিকেটার হয়ে মুক্তিযুদ্ধের সাথে, cricket খেলাকে মুক্তিযুদ্ধের সাথে, মহান মুক্তিযুদ্ধের সাথে আপনি তুলনা করছেন। আপনি ক্যাপ্টেন হয়ে সারা জীবন মোটিভেশনাল স্পিকার দিয়ে গেছেন যে তুই পারবি, তুই পারবি। পরবর্তীতে আমরা এগুলো শুনে, ঠিক আছে, আবেগে বাতাসে ভাসছি। ভাই, আমরা আর আবেগে ভাসতে চাই না। এইসব আবেগ এখন আর মানুষ খায় না। আপনি এখন বলতে আসছেন ছাত্রদের পাশে না থাকতে না থাকতে পেরে আপনার আপনার কষ্ট হচ্ছে, এই না থাকতে পারার ব্যাপারটার কারণে সারা জীবন আপনাকে পোড়াবে। ভাই, দুই হাজার আঠারো সালে আপনি কোথায় ছিলেন? দুই হাজার আঠারো সালে যে আপনি এমপি হয়েছেন, ওই ভোটটা দিনে হয়েছে না রাতে হয়েছে এটা তো আপনি জানেন। অ্যাটলিস্ট আপনি জানেন এটা, এই ভোটটা রাতে হয়েছে না দিনে হয়েছে। তখন এই ব্যাপারটা নিয়ে আপনাকে পোড়ায়নি ভাই। মানে আপনি রাতের ভোটে নির্বাচিত হয়ে পাঁচ পাঁচ বছর এমপিগিরি করলেন। আপনি এমপি হিসাবে কি করছেন না করছেন এটা আপনার নির্বাচন এলাকার মানুষজন জানে, সেটা নিয়ে বলতেছেন না। কিন্তু আপনি যে এমপি হইলেন এটা তো আপনি জানতেন কিভাবে হইছেন, তখন আপনাকে পোড়ায়নি। আপনি এই দুই হাজার চব্বিশ সালে এসে এমপি হইলেন, হুইপ হইলেন, তখন আপনাকে পোড়ায় নাই। এই যে মানুষের ভোটের অধিকার নষ্ট করার পর আপনি এমপি হচ্ছেন, এটা আপনাকে কষ্ট দেয় নাই। এখন আসছেন আপনি যে ছাত্রদের পাশে না থাকতে পেরে আপনার কষ্ট হয়েছে। ভাই, আপনি ছাত্রদের পাশে দাঁড়াতে পারেন নাই, আপনার মতো অনেকেই দাঁড়াইতে পারেন নাই, সেটা সমস্যা না। সমস্যা হচ্ছে সবকিছু শেষ হয়ে যাওয়ার পর আপনি যে এই যে আবেগী কথাবার্তা বলতেছেন, এটাই খারাপ। আপনি দাঁড়াইতে পারেন নাই, ওকে ঠিক আছে, আমরা বুঝি যে আপনি সরকার দলের রাজনীতি করেন, এই জন্য দাঁড়াইতে পারেন নাই, সমস্যা নাই। কিন্তু সেটা এখন আপনার মেয়ে ছাত্রদের পক্ষে পোস্ট করছে, সেটা আপনি সাপোর্ট করছেন, এই ধরনের কথাবার্তা বলে নিজেকে ডিফেন্ড করার তো কোনো মানে হয় না ভাই। আচ্ছা, এখন যদি এই সরকার পতন না হইতো তাহলে কি আপনার কষ্ট হইতো ভাই? এটা আমার জানতে ইচ্ছা করতেছে। তাহলে কি আপনি কষ্ট পাইতেন?
পাইতেন না, আপনি পদত্যাগ করতেন করতেন না। আপনি কিন্তু ঠিকই এই যে হুইপ হিসাবে আপনার দায়িত্ব পালন করতেন এবং ওই যে আরো দশজন নেতার মতো আপনি হয়তো বলতেন এটা জামাত Bnp জঙ্গি হামলায় এতগুলো মানুষ মারা গেছে, সাধারণ শিক্ষার্থী মরে নাই, এসব কথাবার্তা আপনি বলতেন, কিন্তু ঠিকই পদে থাকতেন, পদত্যাগ করতেন না। আজকে যদি আপনি পদত্যাগ করে আসতেন যে ঠিক আছে এই দেশে অন্যায় হচ্ছে, আমি এটার সাথে থাকতে পারতেছি না, আমি পদত্যাগ করতাম, তাহলে দেশের জনগণ আপনার সাথে থাকতো, এই আবেগটা তখন মূল্যায়ন পেত, মূল্য পেত। এখন ভাই এটা পাচ্ছে না। সুতরাং এইসব কথাবার্তা আর বলেন না। আপনি থাকতে পারেন নাই, ঠিক আছে, ওকে, পারেন নাই পারেন নাই, স্ট্যান্ডবাজি করার তো দরকার নাই ভাই। এই হিসাবে সাকিব আল হাসান আপনার থেকে অনেক ভালো, সে থাকতে পারে নাই, সে কিন্তু আবেগী কথাবার্তাই বলে নাই, ওকে পারে নাই পারে নাই, মানুষ গালি দিচ্ছে গালি খাচ্ছে, সমস্যা নেই, ঠিক আছে। আপনার চেয়ে এই হিসাবে সাকিব আল হাসান অনেক বেশি ভালো। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।